পটলের এই রেসিপিটা যে একবার বাসায় ট্রাই করবে, আমি নিঃসন্দেহে বলতে পারি যে তারা এই পটলের ফ্যান হয়ে যাবে। অনেকেই আছে যে পটল খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকের এই রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে অনেক টেস্টি। তো এখানে আমি আপনাদের সাথে সর্ষে পটলের একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি ছয় থেকে সাতটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো বেশ তাজা টাটকা ছিল। তো এদিকে আমি কিছু সর্ষে ভিজিয়ে রেখেছি যাতে এর ময়লা টয়লা থাকলে এগুলো বের হয়ে যায়। এখন আমি পটল কাটার আগে ভালোভাবে ধুয়ে নিব, আর সবজি কাটার আগে ধুয়ে নিতে হয়, এতে সবজির পুষ্টিগুণ ঠিক থাকে। তো পটল কাটার পর আমি পটলগুলো দুই পাশ থেকে আবার কেটে দিয়েছি যাতে করে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। তো পটল কাটার পর এখানে এখন একটা মশলা বেটে নিতে হবে। এখানে আমি চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। এখানে আছে ভেজানো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এগুলো ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও ব্লেন্ডার করে নিতে পারেন, আমি শিলনোড়ায় বেটে নিলাম। তো আর অবশ্যই সর্ষে বাটার সময় লবণ দিয়ে দিবেন, এতে তেতো ভাবটা চলে যাবে। তো বাটাবাটি এই যে কমপ্লিট, এখন রান্নার পালা। তো আমি আগেই কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছিল। তো তেল গরম হওয়ার পর আমি এখন পটলগুলো ভেজে নিব। তো এখানে আমি পটলে কোনো লবণ হলুদ কিছুই দেইনি, জাস্ট শুধু পটলগুলো ভেজে নিব। এই যে এখন পটলগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে আমার পটল ভাজি হয়ে গেছে, ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা প্রায় রান্না হয়ে গেছি বলতে গেলে। এখন আমি যে তেলটা ছিল পটল ভাজার, ওই তেলটাই আমি রান্না করব, বাড়তি আর কোনো তেল দিব না। তো তেলটা গরম হওয়ার পর ওখানে আমি কিছু জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হওয়ার পর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, ওই যে সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন ওটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। তারপর আপনি পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিবেন। আমি এই ভিডিওটার ক্লিপটার নেওয়া হয়নি, এর জন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এই যে মশলাটা কষানোর পর এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাতে হবে, ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মাঝখানে আপনি লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। আমার বাটার সময় মশলায় লবণ দিয়ে দিয়েছিলাম, তাই একটু কম লবণ দিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে। তো এই যে ভালোভাবে মশলাটা এখন কষাতে হবে। যত কষাবেন ততই মানে রান্না তত টেস্ট হবে। তো কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল আপনারা যে যেমন ঝোল রাখতে চান ওই পরিমাণ দিয়ে দিতে হবে, কম বেশি যা দেন। আর পটল রান্না অলরেডি হয়েই গেছে, কারণ যেভাবে ভাজা হয়েছে তাতে রান্নাটা হয়ে গেছে। তো ঝোলটা ফুটে ওঠার পর আপনারা এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবেন, এতে করে এর টেস্টটা ভালো আসবে আর তরকারির কালারটাও সুন্দর আসবে।
এখানে কিন্তু বেশি পরিমাণ চিনি দিবেন না, তাহলে মিষ্টি হয়ে যাবে। তারপর রান্না প্রায় হয়ে গেছে। এখন উঠানোর আগে আগে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, সর্ষে, তারপর দারচিনি আর এলাচ গুঁড়ো। এই যে তেল ছেড়ে দিয়েছে, রান্না আমার কমপ্লিট। এখন উঠিয়ে নেবার পালা। বিশ্বাস করেন, এইভাবে একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, মানে আপনারা বারবার এই পটলের রেসিপি খেতে চাইবেন। এটা যেমন রান্না করতে সহজ, কিন্তু খেতে অনেক মজা। মানে যারা পটল দেখলেই নাক সিটকোয় তারাও বলবে যে এটা খেতে খুবই টেস্ট, মানে বারবার খেতে চাইবে। তো এখানে আমি আমার বাচ্চার জন্য নিয়ে নিয়েছি খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। টাটা সবাইকে।